না, সেকুলারিজম হলো সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক ব্যবস্থা। তার মানে ইসলামের সঙ্গে সব ক্ষেত্রে হিন্দু ধর্মাবলম্বীরা মোকাবেলায় আসে না, ইসলামের সঙ্গে বৌদ্ধ ধর্মাবলম্বীরা মোকাবেলায় আসে না, ইসলামের সঙ্গে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মোকাবেলা নাই। ইসলাম এবং মুসলমানদের সঙ্গে সারা বিশ্ব জুড়ে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় মোকাবেলা মোকাবেলা, সবচেয়ে বড় লড়াই, সবচেয়ে বড় যুদ্ধ যেই প্রতিপক্ষের সঙ্গে, সেই প্রতিপক্ষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নয়, সেই প্রতিপক্ষ হল ধর্মনিরপেক্ষ ধর্মের অনুসারীরা। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বৈষম্যহীন সমাজ গড়বার লড়াই। একাত্তরের মুক্তিযুদ্ধে কোনোদিনও ধর্মনিরপেক্ষতার কথা ছিল না। কিন্তু মুক্তিযুদ্ধের পরে ভারতের প্রধানমন্ত্রী তৎকালীন সময়কার শ্রীমতী ইন্দিরা গান্ধী তখন শেখ মুজিবুর রহমান সাহেবকে বলে দিলেন, বাংলাদেশে এমন একটা সংবিধান তুমি তৈরি করবা যেই সংবিধানটা হবে সম্পূর্ণ ভারতের দালালির সংবিধান, যেই সংবিধানের মূলনীতি হবে ভারতের সংবিধানের মূলনীতির মতো। এভাবে ভারত রাষ্ট্র তার সংবিধানের মূলনীতিগুলোকে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, মৌলিক চার নীতি ভারতের সংবিধান থেকে পাচার করে বাংলাদেশের সংবিধানের মধ্যে ঢুকিয়ে দিয়ে বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব গোটা বাংলাদেশের মানুষের সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছেন। এরপরে পঞ্চাশ বছরের ইতিহাস বাংলাদেশের মানুষের বঞ্চনার ইতিহাস। এরপরের ইতিহাস বাংলাদেশের মানুষকে একাত্তরের মুক্তিযুদ্ধের সত্যিকার চেতনা থেকে বঞ্চিত রাখবার ইতিহাস। মোহতারাম হাজিরিন, এটা আমি এজন্যই বললাম কারণ এই ভুলগুলো শুধরে নিয়ে আগামী দিনে আওয়ামী লীগ যদি আবার রাজনীতিতে আসতে চায়, এই ভুলগুলো তারা শুধরে আসবে, এই প্রত্যাশা আমাদের। যে তোমরা এভাবে ইসলামকে প্রতিপক্ষ বানিয়েছো, এজন্য আলেম সমাজ যখন রাজনীতি নিয়ে কথা বলতে চায়, আলেম সমাজ যখন রাষ্ট্রের অসঙ্গতি নিয়ে কথা বলতে চায়, আলেম সমাজ যখন সরকারের কোনো ভুল ত্রুটি নিয়ে কোরআন সুন্নাহর আলোকে নির্দেশনামূলক কথা বলতে চায়, তখন আওয়ামী লীগের ঐতিহ্য হলো যে তখন তারা আলেমদের কণ্ঠরোধ করবার চেষ্টা করে, আলেমদেরকে নির্মূল করবার চেষ্টা করে। এটাই দীর্ঘদিনের আওয়ামী লীগের রাজনীতি এবং এটাই হলো তাদের সবচেয়ে খারাপ বৈশিষ্ট্য। আর এই রাজনৈতিক দর্শন ধীরে ধীরে আওয়ামী লীগ থেকে সংক্রমিত হয়ে বিএনপির মধ্যেও এই চরিত্র দেখা যাচ্ছে। তারাও ইদানিং সুরে সুর মিলায় বলতে চায় রাষ্ট্র এবং রাজনীতির সঙ্গে নাকি ইসলামের সম্পর্ক নাই। তারাও বলতে চায় রাষ্ট্র রাজনীতিতে ধর্মের প্রবেশ চলবে না। বলতে চাই আমরা, এটাই যদি হয় বিএনপির রাজনীতি, তাহলে আওয়ামী লীগ গেছে যেই পথে, বিএনপিও যাবে সেই পথে।
ভাই, আমার আখেরি পয়গাম, অনেক লম্বা আলোচনা, রাত গভীর হয়ে গিয়েছে, আমি আমার আলোচনা এখানে শেষ করব। সর্বশেষ বর্তমান বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা ইস্যু, আমার এই দীর্ঘ আলোচনার সঙ্গে দুটো বিষয়ের সম্পর্ক সম্পৃক্ততা আছে, এই জন্য দুইটা বিষয়ে জাতির ম্যান্ডেট, আমাদের স্পষ্ট বক্তব্য জাতির সামনে আমরা তুলে ধরতে চাই। একটা হলো, আজ বাংলাদেশের উপর ভারতীয় আধিপত্যবাদের কারণে গোটা বাংলাদেশ ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আগে শুধু আমরা হুজুররা বলতাম, এখন অন্তর্বর্তীকালীন সরকার গোটা বাংলাদেশের সমস্ত ধর্মাবলম্বী সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক করে ভারতকে কড়া বার্তা দিয়েছে, বাংলাদেশের পাশে থাকবো, যদি তোমরা ভ্রাতৃত্ব সুলভ আচরণ করতে পারো তাহলে আমরা তোমাদেরকে welcome জানাই, আর আমাদের উপর যদি আধিপত্যবাদী দেখাতে চাও, যদি আমাদের উপর প্রভুত্ব ফলাতে চাও, তোমাদেরকে মোকাবেলা করবার জন্য বিশ কোটি বাংলার নাগরিক ঐক্যবদ্ধ আছে। তবে আমরা একটা কথা বলি, শুধু এইভাবে হুঙ্কার দিয়ে, শুধু এইভাবে বড় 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 কথা বলে ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে মোকাবেলা করা যাবে না। কি করতে হবে? আচ্ছা, একটা বিষ বৃক্ষ, যে বিষ বৃক্ষ থেকে বিষ ছড়ায়, আপনি যদি সেই বিষ বৃক্ষের গোড়ায় পানি ঢালেন আর উপর দিয়ে দুটো ডাল ছেটে দেন, বিষ বৃক্ষটা মরে যাবে না যেখান থেকে ডাল ছাড়ছেন সেখান থেকে আরো তিনটা নতুন ডাল গজাবে? এই বিষ বৃক্ষকে যদি আপনি সমূলে উৎপাদন করতে চান, উপায় একটাই, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। ভারতীয় আধিপত্যবাদ যদি বাংলাদেশ থেকে রুখতে হয়, উনিশশো বাহাত্তর সালে ভারত কলমের খোঁচায় যেভাবে তার দেশের সংবিধানের মূলনীতি বাংলার মানুষের উপর চাপিয়ে দিয়েছিল, বাংলাদেশের মানুষের সাথে সাংবিধানিকভাবে গোলামের জাতিতে পরিণত করবার যে ব্যবস্থা তারা করেছিল, তাহলে আজ ভারতীয় আধিপত্যবাদ রুখতে হলে ভারত থেকে পাচার করা ধর্মনিরপেক্ষতাবাদের এই বিষের শেকড় উপড়ে ফেলতে হবে। কাজে এই জন্য আমাদের পরিষ্কার কথা, ভারতীয় আধিপত্যবাদ শেকড় সহ উপড়ে ফেলতে হলে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা নামক চরম ইসলাম বিদ্বেষী এই ধারাটাকে, এটাকে ভারতে পাচার করে দেন। অনেক কিছু তো নিচে ভারত, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী নিছে, পুরা মন্ত্রী পরিষদ নিছে, শত শত এমপি নিছে, হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মী নিছে, আর এতদিন পর্যন্ত বাংলাদেশের সমস্ত টাকা পয়সা তো লুট করছেই। এত কিছু করছো, দয়া করে বাহাত্তরের সংবিধানটাও নিয়ে যাও।
কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, এই যে যেই কথা বললাম, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, ধর্মনিরপেক্ষ সংবিধান বাংলাদেশে কার্যকর থাকার কারণে এ দেশে পরিপূর্ণ ইসলাম কেউ পালন করতে পারি না আমরা। কারণ যেটাই আমরা করতে যাই সংবিধানের আলোকে করবার কারণে, সংবিধানের অধীনে থাকবার কারণে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, বাধ্যতামূলকভাবে হোক, অনেক কুফরি কাজের সাথে, অনেক শরীয়ত বিরোধী কার্যকলাপের সাথে এই দেশের প্রত্যেকটি নাগরিককে কোনো না কোনোভাবে জড়িত হতে হয়। এই জন্য আজ বাংলাদেশের যে যেই ইস্যু এখন সংবিধান সংস্কার, কি ইস্যু? কি ইস্যু?